আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব বাঘাইড় মাছ। এর জন্য প্রথমেই পেঁয়াজ, টমেটো আর মরিচটাকে সুন্দরভাবে ভেজে কষিয়ে নেব মশলার সাথে, তাহলে মাছের গ্রেভিটা খুব সুন্দর হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি সব রকমের মশলা একটু পানি দিয়ে মিলিয়ে নিয়েছি। এখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কষানো মশলাতে মাছ দিয়ে দিব।
তাহলে তাড়াতাড়ি স্যান্ডেল বানাও। ঠিক আছে?
মাছ কষানো হয়ে গেছে, এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে নেব। আমার মাছটা একদমই রান্না করা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেওয়ার পালা।